তো সবাইকে welcome আমার Entertainment vlog Bijay চ্যানেলে। আজকে ভ্লগটা হচ্ছে একদম special vlog, biryani vlog. তো যেহেতু দুদিন পর চলে আসছে জামাইষষ্ঠী, তো সেই উপলক্ষে আমরা করছি আজকে বিরিয়ানি ভ্লগ। তো যাবো আমি আর রাজুদা বিরিয়ানি আনতে। আমি আর রাজুদা বিরিয়ানি নিয়ে আসবো, নিয়ে আসার পর বাকি ভ্লগটা থাকছে, তোমরা দেখতে থাকো আমার চ্যানেল Entertainment vlog Bijay. তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ঠাটা পোড়া রোদ, বাধ্য হয়ে মুখে রুমালটা বেঁধে ফেললাম। আর কিছুদিন আগে টাকলু হয়েছিলাম বলে আমি ক্যাপও পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো রোদ বা রাজুদার সাথে গেছিলাম, এই দেখতে পাচ্ছ বিরিয়ানি নিয়ে যাচ্ছি, ওই যে রাজুদা বাইক চালাচ্ছে। তো আস্তে আস্তে চললাম আমরা। তো আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি। বিরিয়ানি নিয়ে আসার পর এই যে আমাদের টিম, এই যে আমাদের সিনিয়র সুপারভাইজার রাজু বাবুয়াদা দেখছো জল খাচ্ছে, ওই যে আমাদের ম্যাম, এদিকে আমাদের পুরো টিম। আর আমরা সবে খাবার নিয়ে এসেছি, এবার খাওয়া হবে জামাইষষ্ঠী special খাওয়া। হ্যাঁ, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, স্যালাড নিয়ে এসেছি, একদম বিরিয়ানি মানেই কাঁচা লঙ্কা। এই যে দেখিয়ে দিই তোমাদের, এই যে এর মধ্যে স্যালাড রয়েছে আর কাঁচা লঙ্কা আছে। তো চলো একবার খুলে দেখিয়ে দিই কাঁচা লঙ্কাটা কেরম আছে। ও কোনো কথা হবে না, এই দেখো বিরিয়ানি মানেই কাঁচা লঙ্কা। এই দেখো মাটন আছে, চিকেন আছে, সব আছে। মেজবানের বিরিয়ানি, এই যে চিকেন বিরিয়ানি নিয়েছে হচ্ছে এক নব্বই টাকা করে, আর মাটন বিরিয়ানি একশো চল্লিশ টাকা। তো আমরা যখন প্রত্যেক দিন কাজ করে ফিরি, গরমে স্বস্তি কাটানোর জন্য এই অ্যাকোয়ারিয়ামের দিকে তাকালে অনেকটা রিল্যাক্স লাগে, একদম মনটা শান্তিতে ভরে যায়। তো সেটাও কেন বাদ দেবো, সেটাও ভ্লগের মধ্যে আমি অ্যাড করে দিলাম। সত্যি খুব সুন্দর লাগে এটা। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো ডলি নিয়ে এসছে পুরো সরঞ্জাম সাজানো হবে। তো দেখতে পাচ্ছ ডিম কষা। আজকে আমাদের জামাইষষ্ঠী special পর্ব চলছে, যেখানে দেখো বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসা হয়েছে, করেছে হচ্ছে ডলি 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 ইয়ো, সাথে মিষ্টি রয়েছে। এই দেখো জামাইষষ্ঠী আম কাটা,
এর ভিতর দিচ্ছি।
এই আমাদের বিরিয়ানির আইটেম, সাথে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, আর তার সাথে রয়েছে হচ্ছে আরো অনেক কিছু আছে। মিষ্টি তো বললাম, লাস্টে আছে হাজমোলা।
ইস বাবা, ওরা ভাগ করে নেবে। এই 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 বিরিয়ানির প্যাকেট নে, প্যাকেট নে, প্যাকেট নিয়ে চল। এই এই
তো আমরা যাচ্ছি আমাদের প্রিয় দাদা, সবার কাছের দাদা বিশ্বজিৎদার কাছে নিয়ে যাচ্ছি।
এই তো পাঁচটা প্যাকেট, এই তো পাঁচটা।
কিচিরমিচির লেগে গেছে, দেখতে পাচ্ছ তো, কিচিরমিচির লেগে গেছে, পুরো মাছের বাজার অলরেডি বসে পড়েছে। তো চলো এবার আমরা আস্তে আস্তে ওপর দিকে যাই।
চলো।
তো দেখতে পাচ্ছ ডলি আসছে। এবার আমরা যাচ্ছি আস্তে আস্তে দাদার কাছে। চলে আয়। এই আমরা আস্তে আস্তে দাদার কাছে যাচ্ছি। দাদা ওখানে ব্যস্ত আছে। তো দেখতে পাচ্ছ আসছে এক এক করে সব। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, লজ্জা কিছু নেই, চলে আসো।
লিচুর ব্যবস্থা হয়নি দাদা এখনো।
বিরিয়ানি কই? বিরিয়ানি সাথে প্লেট।
নিয়ে
এটা আমাদের তরফ থেকে। ইয়ো। তো ফার্স্ট আমরা দাদাকে দিয়ে দিলাম, এবার আমাদের শুরু হবে খাওয়া দাওয়া। চলো শুরু হওয়া যাক। চ,
দাদা খেয়ে নেবে। আসছি এবার। এই তো প্লেট।
হাজমোলা ভুলে গেছিলাম, হাজমোলা দিয়ে আসতে যাচ্ছে, যা হাজমোলাটা দিয়ে আয়। চলে আয়। হবে আমাদের টিমের খাওয়া দাওয়া। অলরেডি বাবুয়াদা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। সবাই যে যার ভাগেরটা নিয়ে নাও।
এই এই বিট্টু, তুমি নিয়ে যাবে সাথে করে?
আমাকে একটু আমাকে একটু সুন্দর আমাকে একটু সুন্দর করে কলা পাতায় সাজিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ শাশুড়ি মা, শাশুড়ি মা জামাইকে বরণ করবে। এই যে শাশুড়ি মা, শাশুড়ি মা কুলো নাও হাতে, শাশুড়ি মা কুলো নাও। এই আর এক শাশুড়ি মা হয়ে গেল হঠাৎ করে, এক শাশুড়ি মা থেকে আর এক শাশুড়ি মা। তো এখন বরণ করা হবে জামাইকে। জামাই আগেই খাওয়া শুরু করে দিয়েছে। শঙ্খ বাজা, জামাইকে বরণ হচ্ছে। দিচ্ছি একবার। এই হচ্ছে আইটেম, একদম ফাটাফাটি, কোনো কথা হবে না। আর সাথে এই যে কুলো দেখো বরণ হচ্ছিল আম দিয়ে আর হাজমোলা দিয়ে, শসা রয়েছে, স্যালাড রয়েছে, সব রয়েছে। আমি খাবো কলা পাতায় সাজিয়ে, আমাকে কলা পাতায় সাজিয়ে দিবি। এদিকে একদিকে বরণ হচ্ছে, দেখতে পাচ্ছ। এবার আমাকেও বরণ করতে হবে। দেখো আমাকে বরণ করছে।
নিয়ে যাবে? তা নিয়ে চলে যাও তুমি। দাও হাজমোলা আমগুলো দাও। কৃষ্ণাকে দিয়ে দিই।
তো আমার বরণ হয়ে গেল, এবার খাওয়া দাওয়া হবে।
তো আমার পাতা অলরেডি সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো কলা পাতার মধ্যে আম রয়েছে, স্যালাড রয়েছে, পেঁয়াজ রয়েছে, বিরিয়ানি রয়েছে, চিকেন বিরিয়ানির সাথে ডিমের কারি রয়েছে।
দেখে নাও, দেখে নাও, এটা আমার, আমি এত খেতে পারবো না বাবা,
এই যে ডিমের কারি ডলি বানিয়েছে, এই যে সেই ডলি বানিয়েছে। আর তার সাথে রয়েছে রসগোল্লা, কাঁচা লঙ্কা, আর সাথে রয়েছে হচ্ছে
না না আমি পুরোটা খেতে পারবো না, পুরোটা খেতে পারবো না।
হাজমোলা। তো এই হচ্ছে আমার আইটেম। এবার আমি খেতে বসবো। অলরেডি অনেকে খাওয়া শুরু করে দিয়েছে, যে রিমা, বাকিরা সবাই খাচ্ছে দেখতে পাচ্ছ। ফাটাফাটি খাওয়া হচ্ছে, কোনো কথা হবে না। যেমনি আন্ডা কারি সেমনি বিরিয়ানি, হেভি হয়েছে।
তোমার বউ
আন্ডা কারি করেছে তোমার বউ।
বাড়িতে কোথায় ছিলে তুমি?
হুম, অসাধারণ খাওয়া খাওয়া,
আমার জলের বোতল নেই।
হেভি খাচ্ছি। তো সিরিয়াসলি খুব মজা করলাম। লাস্টে আমরা কোল্ড ড্রিঙ্ক দিয়ে শেষ করছি। তো এইভাবে তোমরা ব্লগ দেখতে থাকো।
আমাদের শেষ।
ওর শেষ হয়ে গেছে, আমার এখনো বাকি আছে। এইভাবে তোমরা প্লিজ সাপোর্ট করতে থাকো। গরমে কেউ পারছি না, তবুও ব্লগ করে যাচ্ছি। চ্যানেলের নাম Entertainment vlog Bijay. সবাই তোমরা কি করবে, চ্যানেলের ভিডিওগুলো
মজা, আনন্দ।
কি করবে?
দেখতে থাকবে।
দেখতে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, তাই তো?
হ্যাঁ একদম একদম একদম, ওর কথা কিন্তু কেউ ভুলো না, সবাই করতে থাকো।
আর কমেন্ট করে দেবে।
চলো tata, bye bye.
like, Share, comment করতে ভুলবেন না।
হুম,
ভুললে ভুললে পরে খুব বিপদ।
রাজুদা কি বলছো?
তুমি বলো।